আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি ঈদের নামাজ পড়াই আসলাম এই মাত্র। আমি একটা আইসা একটা ভিডিও বানাচ্ছি ঈদের উপলক্ষে, নামাজ পড়াই। তা আপনারা কেমনে তিরিশ রোজা রাখলেন? আর সবাই তো ভালোই আছেন, যেহেতু তিরিশ রোজা গেছে গা। আসলে আমরা রমজান মাসটা চালু করে গেছে গা, তো আমরা বুঝতেই পারি না যে রমজান মাস এত তাড়াতাড়ি যাইব গা। আর আশা করি আল্লাহর রহমত এবারে ভালো মতন এই রমজান রাখলাম, তিরিশ রমজান, তিরিশটাই হইল রোজা আল্লাহর রহমত। বন্ধু বান্ধব বর্তমানে এখন বন্ধু বান্ধব সাথে নাই, অনেক কষ্টই লাগতেছে, বন্ধু বান্ধব পাশে নাই, সব সবাই যার যার মতো মতো যার যার বাড়িতে চলে গেছে। আমি আমি বাড়িতে যাই নাই অবশ্য, আমি গাজীপুরে ঈদ করছি। একবারে গ্রামে এসে পড়ছি একটা ভিডিও বানানোর জন্য, একা একাই ভিডিও বানাচ্ছি, ঈদের নামাজ পড়ে ভিডিও বানানো শুরু করছি। তাই আপনারাও বাড়িতে।